লক্ষ্মীনগর গ্রামসভার অন্তর্গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের কংগ্রেসের জয়ী প্রার্থী হোসমেদ আহমেদ ও রঞ্জিত নাথের ওয়ার্ডে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। আটই সেপ্টেম্বর রবিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন বাগবাসা ব্লক কংগ্রেস সভাপতি প্রদীপ কুমার সিংহ, উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সদস্য হীরালাল নাথ, ব্লক কংগ্রেস নেতৃত্ব, যুব কংগ্রেস নেতৃত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের জেলা সভাপতি জাহাঙ্গীর হোসেন সহ অন্যান্যরা। এই বৈঠকে মূলত আগামী দিনে হুসমেদ আহমেদ ও রঞ্জিত নাথের ওয়ার্ডে কি কি উন্নয়নমূলক কর্মসূচি করা যায় সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সেই সাথে এলাকার বিভিন্ন সমস্যা সম্পর্কেও বিস্তারিতভাবে আলোচনা করেন কংগ্রেসের নেতৃত্বরা।